Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
গুরুতর অসুস্থ ওবায়দুল কাদেরকে নিয়ে উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠির সঙ্গে কথা বলে বেরিয়ে আসার সময় কাদের পত্নী ইসরাতুন্নেসা কাদের বলেছেন, ডাক্তার জানিয়েছেন তার অবস্থার উন্নতি হচ্ছে, আমার আর কিছু চাওয়ার নেই। সোমবার দুপুরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের কার্ডিওলজি বিভাগের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে লাইফ সাপোর্টে থাকা ওবায়দুল কাদেরকে দেখেন ভারতের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি। এ সময় তার সঙ্গে ছিলেন ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা। ডাক্তার শেঠি বেরিয়ে এলে এগিয়ে যান ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা কাদের। তিনি স্বামীর শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চান। এ সময় এই কার্ডিওলজিস্ট কাদের পত্নীকে বলেন, You are very lucky, your husband is very lucky, he is now in safe position. এ সময় কাদের পত্নী ডাক্তার শেঠির প্রতি ও মেডিকেল বোর্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় ইসরাতুন্নেসা কাদের গণমাধ্যমকে বলেন, ডাক্তার শেঠি বলেছেন ওনার অবস্থার উন্নতি হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন, আমার আর কিছু চাওয়ার নেই। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে সাড়া দিয়ে আজ সোমবার দুপুরে বাংলাদেশে আসা ভারতীয় কার্ডিওলজিস্ট ডাক্তার শেঠি কাদের পত্নীকে আশ্বস্ত করে বলেন, আপনি অনেক ভাগ্যবান, তার সব চিকিৎসা এখানে দেওয়া হয়েছে। আপনার স্বামী এই জটিল মুহূর্তে এই হাসপাতালে যে চিকিৎসা পেয়েছে, ইউরোপ আমেরিকাতেও এর চেয়ে ভালো চিকিৎসা পেতেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।